তো আমরা খেলার আপডেট দিতে চলেছি। তো কালকে আসন্ন ডার্বি আঠারো তারিখ কলকাতা ডার্বি আরও একবার দেখতে চলেছি। কলকাতা ডার্বি মানে বাঙালি ইমোশন, আর কলকাতা ডার্বি পাবলিক রিয়াকশন, কে জিতছে কে হারছে তাদের কাছে ভোট হবে, সেই ভোটে ইস্ট বেঙ্গল যেতে না মোহনবাগান যেতে, সেই ভোটটাও আমরা তুলে ধরবো। সরাসরি কে জিতছে কে হারছে, তার কথা সত্য হয় তার কথা মিথ্যা হয়, সেটাও কিন্তু তোমাদেরকে সত্য খবর দেখিয়ে দেবো। আর মোহনবাগান ক্লাবে কি ঝড় উঠছে সেটাও তোমাদের দেখিয়ে দেবো। তো মোহনবাগান মেরিনার্সদের সাথে শুনে নেবো, মেরিনার্স অল মেরিনার্সদের বলবো যেভাবে মেরিনার্স গলা ফাটিয়ে যাচ্ছে, যেভাবে মেরিনার্স স্লোগান দিচ্ছে ক্লাবে ভালোর জন্য দিচ্ছে, তো আমরা দেখতে চাই মেরিনার্সের অনেক অনেক সমর্থক মার খেয়েছে, পুলিশ লাঠিচার্জ করেছে সমর্থকদের উপরে, সেটা কিন্তু কোনো সাংবাদিক মেনে নেবে না, তার বুকের মধ্যে কিন্তু বুকের মধ্যে ফাটে, ঠিক আছে। যাই হোক, আর ইস্ট বেঙ্গল যেতে না মোহনবাগান যেতে, সেই ভোটটা কিন্তু হবে পাবলিক রিয়াকশন ভোট। তো আপনারা রেডি তো? কালকে যুবভারতীতে সেই ম্যাচটা হতে চলেছে সরাসরি Salt Lake stadium সাড়ে চারটা।